তো নমস্কার, শুভ নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই আসো। তো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো প্লিজ তোমরা সবাই আসো, প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর তোমাদের মিষ্টি দুষ্টু দুষ্টু কমেন্ট করো, প্লিজ আসো। তো প্লিজ বন্ধুরা সবাই চলে আসো, মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি কিন্তু প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য। তো তোমরা সবাই আসো, তো প্লিজ কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, প্লিজ প্লিজ আসো, মিষ্টি দুষ্টু কমেন্ট করো আর জয়েন্ট হয়ে যাও প্লিজ। তো বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও, প্লিজ আসো, তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর জান পাখি কেমন আছো গো ডার্লিং? আমি চলে এলাম লাইভে আড্ডা দিতে, গল্প করতে, অনেক অনেক ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে। তো তোমরা সবাই আসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো। প্রচণ্ড গরম। কেমন আছো তোমরা? কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তো প্লিজ প্লিজ কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই লাইক দাও, কমেন্ট করো। Thank you বন্ধু, thank you, খুব ভালো লাগলো। তো কেমন আছো বলো?
শালি রাতে তুমি ঘুমিয়ে গেলে, আমার এত ঘুম হয়। তুমি তো বললে যে ঘুমিয়ে পড়ো, তো আমি ওই জন্য চলে গেলাম। তো প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, মিষ্টি দুষ্টু কমেন্ট করো। আমি তো চলে এলাম তোমাদের ভালোবাসার জন্য, তো তোমরা সবাই এসো। এই কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। বলো কেমন আছো মধুমা? ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? Thank you, thank you like দেওয়ার জন্য, লাইক ডান। তো কেমন আছো খুব বলো, কেমন আছো? তো বন্ধুরা সবাই আসো আর আমার লাইভে জয়েন্ট হয়ে যাও, মিষ্টি দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ আসো, প্লিজ চলে আসো, সবাই জয়েন্ট হও। তো প্লিজ কেমন আছো বলো, অমিতা কেমন আছো? তো যারা যারা আমার লাইভে আসছো তো প্লিজ কমেন্ট করো, আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে না প্লিজ আসো। সবাই ভালো আছো কিন্তু আমি ভালো নেই। কেন, কি হয়েছে? কি হয়েছে? সাবু খেয়েছো নাকি? সাবু খেয়েছো নাকি? আস্তে আস্তে
এই মা এটা আরো এখান দিয়ে কেটে নিয়ে গেল, এইখানেই কাটলো।
সাবু খেয়েছো নাকি? আচ্ছা আস্তে আস্তে কথা বলছি বলে, তো প্লিজ একটু জোরে জোরে কথা বলছি বলো।
পাতা কাটছিস কাটছিস।
বলো বলো, সবাই বলো, সবাই কমেন্ট করো। আমি তো তোমাদের জন্য চলে আসছি না, তো সবাই আসো প্লিজ আসো, মিষ্টি দুষ্টু কমেন্ট করো। আর দারুণ এবার হাওয়া ছিল চালু করে দিয়েছি। তো বলো বলো।
আজকে আমার মনের মানুষকে খুব সুন্দর লাগছে, আমি ফিদা। তাই? কি দারুণ তাই? Thank you আমিরদা। তো সবাই কমেন্ট করো। তো বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট আছে, আমি একটু নিচে যাব, তো লাইভটা অন থাকবে, কেউ চলে যাবে না, আমি এক্ষুনি 1 মিনিটের মধ্যে চলে আসবো, ঠিক আছে? তো সাধের লাউ, সাধের লাউ বৌদি লাইভ এসে দিবানা, ভালো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো পুষ্পা? তো একটা রিকোয়েস্ট করছি, তো তোমরা একটু থাকো, আমি 1 মিনিটের মধ্যে আসবো, তো লাইভটা অন থাকবে, আমি আসছি, তো প্লিজ যাবে না কেউ, আমি এক্ষুনি চলে আসবো। তো আমিরদা পুষ্পা, তো তোমরা এখন আপাতত তিনজনই আছো, তো তিনজনকে যদি প্লিজ যাবে না, আমি এক্ষুনি আসছি, 1 মিনিট, জাস্ট 1 মিনিট। নানু আমার মেয়ে, আচ্ছা ঠিক আছে, তোমার মেয়ে, আমি আসছি, তো জাস্ট 1 মিনিট, 1 মিনিট, আমি আসছি।
তো কত কমেন্ট করেছে গো, তো কমেন্টগুলো অনেক সবাই আসছে, কারো কমেন্ট আমি রিপ্লাই দিতে পারিনি। তো সাথে লাউ বৌদির লাইভ এসেছি, দিবা না ভালো তো? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? চলে গেছে মেয়ে, মানু আমার মেয়ে, ভালো আছি বৌদি। ভাই দুপুরে রান্না কি হলো? ভাই কেমন আছেন আপনি? রাকিব চলে গেছে, তো কি আছে গো? চলো পালিয়ে যাই। হ্যাঁ, এই শালি কোথায় গেলে? একটা মেসেজ ডিলিট করেছে। অষ্টমী স্নান তোমাদের এখানে হয় কি জানি না। ওই শালি কোথায় গেলে আমার নতুন বউ? তারপরে ওরে মারে প্রাণের ময়না তোমায় ছাড়া কেমন। ও শালি কোথায় গেলে আমার ময়না পাখি? তো বলো, এই তো ময়না পাখি চলে আসছে। তো তখন একটু কাজ ছিল, আমি চলে গেছিলাম, আমার মেয়ে আসছিল তো চলে গেছিলাম, মানে এক জায়গায় যাবে, ওকে রেডি করার জন্য চলে গেছিলাম। তো বলো, তো সবাই বলো আর কে আছে প্লিজ কমেন্ট করো। তো মিষ্টি দুষ্টু কমেন্ট করলে খুব ভালো লাগবে। আমি কিন্তু চলে আসছি, তো তোমরাও সবাই চলে আসো। আর কোথায় গেলে সবাই আসো, প্লিজ আসো, আমি তো চলে আসছি, তো প্লিজ আসো। তো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তো কে আসো গো, চুপ করে থাকবে না, তো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো কে আছো। শুধু টপে বসে থাকলে হবে না, আমি একটু নিচে গেছিলাম, তো বাড়িতে চলে আসছি আবার, তো প্লিজ কমেন্ট করো।
তোমার বিয়ে হয়ে গিয়েছে? আমিরদা ছিল, thank you আমিরদা, ভালো লাগলো। আমি বললাম না এক্ষুনি আসছি, আমার মেয়ে এক জায়গায় যাচ্ছে ওর কাকাইদের সঙ্গে, তো জামা প্যান্ট পরিয়ে দেওয়ার জন্য আমি নিচে গিয়েছিলাম। তোমার বিয়ে হয়ে গেছে কেন? সার্টিফিকেট দেখতে পাও না?
হ্যাঁ।
তো বলো আর যাবো না কোথাও, তো প্লিজ কমেন্ট করো। তো প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো, চুপ করে থাকবেন, আমি তো কিন্তু চলে আসছি। হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছিস? ভালো। আমি আজকে
আমি তোমাকে ভালোবাসি, তাই
এই তো আমি ঘুরতে ঘুরতে আমি না দেখা করে যাই খেতে যাবে।
আমি তোমাকে ভালোবাসি,
কোথায় আছিস এখন? আমি হরিদ্বারে।
সত্যি ভালোবাসি। আমিও তো ভালোবাসি, সবাইকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। হ্যাঁ,
না, আমি এইবারে এসে রাতে যাব।
মন থেকে ভালোবাসি, সত্যি ভালোবাসি, সমস্ত বন্ধুদেরকে ভালোবাসি, আমার ইউটিউব পরিবারকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। ভালোবাসি বলে তো লাইভে ছুটে আসি তোমাদের জন্য, মন খারাপ হয় তো।
হ্যাঁ, এই তোদের এখানে মটকা কাপড়ের দুজন থাকে
বন্ধুরা সবাই আসো, প্লিজ আসো, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো।
ওখানেই এসেছিলাম।
আমি কিন্তু তোমাদের জন্য লাইভে চলে এসেছি। চলো পালিয়ে যাবে, চলো কোথায় যাবে, তা আর কে আছে? প্লিজ কমেন্ট করো, টপে থেকো না, তো প্লিজ প্লিজ কমেন্ট করো। তো টপে থাকলে হবে না, কি মিষ্টি মিষ্টি কমেন্ট করতে হবে না, তো প্লিজ প্লিজ কমেন্ট করো। কোথায় যাবো গো আমি, তো কোথায় পালিয়ে যাবো? হুম,
হ্যাঁ, আমি গাড়ি
কোথায় পালাবো?
গাড়ি নিয়ে ভালো আছে। পরে এখন এটা কাজ করছে আমাদের লবাসনের এসে ফিলিপসে।
তো কুচকি চলে গেছে, অনেকে আসছিল, সবাই চলে গেছে। যদি কুচ থাকে আর প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ, না আমি জিজ্ঞাসা করছিলাম এবার দেবো। আমরা কালকে যেমন আগের বারে পিসি রবীন্দ্রনাথ গিয়েছিল যে আমার মারা কেউ চিনতে পারেনি, কিন্তু আমি ঘরে ছিলাম, আমি চিনতে পেরেছি। যখন ওরা ট্রান্সফর্মার কাছে গাড়িটা দাঁড় করিয়েছে, আমাদের এখানে
এই আমি তো কমেন্ট করে ফেলাবে, চুপ করে থেকো না, ভালো লাগে না।
হ্যাঁ, চম্পা গিয়েছিল, চম্পাও তো দেখা করে এলো তোমাদের। আচ্ছা ঠিক আছে, কথা বলছি।
চলো কালীঘাটের মন্দিরে গিয়ে পড়ো। সত্যি কালীঘাটের মন্দিরে গিয়ে পড়বো? তো চলো কালীঘাটের মন্দিরে যাই। সত্যি
আমাদের নাম বললে আবার আপনারা বিপদ করেছে। আমরা এতে
প্লিজ প্লিজ কমেন্ট করো।
জল করবো
তো প্লিজ প্লিজ কমেন্ট করো।
কিছু বলছিল
তো চুপ করে থাকলে হবে না, তোমরা থাকলে হবে না, প্লিজ কমেন্ট করতে হবে না।
হ্যাঁ, ওদেরও করে।
কমেন্ট করো।
ও তো চাকরির ব্যবস্থা আছে, ও খুব হয় ওরা।
শাড়ি তাড়াতাড়ি কাপড় চোপড় নিয়ে নাও। কেন কাপড় চোপড় নেবো কেন? তোমার সঙ্গে গেলে তুমি কিনে দেবে, আমি হাতে পায়ে চলে যাব, কিচ্ছু নেবো না। তো তোমার সঙ্গে গেলে তো তোমার সমস্ত দায়িত্ব না, কাপড় চোপড় কেন গুছাবো কেন বলো তো? বলো, তোমার সঙ্গে গেলে আমার কিসের দরকার? কিছু লাগবে না।
হ্যাঁ,
আপনার আমাদের বাড়ি।
তো প্লিজ কমেন্ট করো।
আসছি কিসে?
তারা বেরিয়ে
হ্যাঁ
বলছি তো আজকে নাহলে আমাদের বাড়ি থাক রাত্রে। হ্যাঁ রে, থাকলে রাত্রে আসবি বাবা।
হ্যাঁ, থাকলে আসবো, থাকবো না, আমি চলে যাবো।
কোনটা? ওইটা বাণী মন্দিরেরটা? আমাদের পুজো ওইটা।
ফোনটা জলে ডুবিয়ে এতগুলো কমেন্ট শো করলো না, তোমার মতো তোমার ফোনটা ফাঁকিবাজ। সত্যি এত কমেন্ট করছো, কমেন্ট আসছে না? এবার আসছে তো। এত সমস্যা হয় না, কি বলবো,
এই ডাক্তারবাবু এলো, এই বাচ্চাটা এই করে চান করাতে বারণ করে গেল, বলে কালকে করাতে আজ ডাক্তার দেখছি কালকে না বেরিয়েছিল, আজকে আজকে বাচ্চাটা ইঞ্জেকশন দেওয়া হলো।
নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না।
সাদা থেকে
হাসলে যে মিষ্টি করে প্রেম করে দু চোখ ভরে, ছিল যা মনের আশা ভুলে গেছি সত্যি করে। তো বলো এবার কমেন্ট আসছে তো প্লিজ কমেন্ট করো, সবাই চলে আসো।
সবাইকে দেখতে পেতো, কম্বলগুলো কেনাটা থাকতো, বোধ করা মাসি তো ওইটাই বলে। হাতে বলে হাতে মনে আমার আপনাদের বলছি
এই সবাই কমেন্ট করে প্লিজ আসো।
গাই বলে 5-5টা মিটারে থাকবে।
আসছি তোমাকে আনতে, কলকাতায় যাবো কালী মন্দির। ঠিক আছে চলো, আমিও রেডি। চলো আমিও রেডি আছি। আর কারা আসছে প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো না। এই কমেন্ট করো তো বাবু, আসছে না নাকি লাইভে কি কেটে আসবো? হুম, হাই, কেমন আছেন আপনি? রাকিব কোথায় চলে গেল? ওখানে এসে আমি তো একটু বাড়িতে গেছিলাম, মেয়েটা একটু কান্না করছিল ওই জন্য। তো আমি ভালো আছি রাকিব, তুমি কেমন আছো বলো? সত্যি বলছি, আমি মিথ্যে বলি না, ঠিক আছে? আমিও তো সত্যি বলছি, আমি তো পুরো রেডি আছি না। চলো, আমি আকাশ মিথিলা ভালো আছি, thank you, খুব ভালো লাগলো। তো তোমার ঈদ কেমন কাটলো? তো আমিরদার ঈদ কেমন কাটলো? আমিরদাকে জিজ্ঞাসা করেছি কালকে, কোনো কথা বলেনি আমার সঙ্গে। তো রাকিব তুমি বলো, তোমার ঈদ কেমন কাটলো?
কাজ করতে হবে।
আর বাড়ির সবাই কেমন আছে?
ঠিক আছে, ঠিক আছে।
চলো জামাইবাবু, আমিও রেডি আছি, তো কোথায় যেতে হবে বলো,
ছেলেরা কিসে পড়ছে বলো না? লাল গাড়ি।
সেখানে চলে যাবো। তো প্লিজ কমেন্ট করো। এই কমেন্ট কি আসছে না, না তোমরা করছো না, আমি এটা শুধু মানে বুঝতে পারছি না।
আমাকে লাঠি করে দাও, আমাকে তীর করে দাও, আমাকে খেলো। বলতে বলতে বসো। ও শুধু বায়না, সবাই তো বায়না। বলিনি কি হয়েছিল?
তো প্লিজ কমেন্ট করো, কমেন্ট আসছে না।
তুমি আমাকে সেই মুড়ির কালো জলটা কখন করে দিবে? শেষ হয়ে গেল। এই করছি সারাদিন। কালকে আমি দুই বাড়ি দেখছো দেখছো বন্ধুরা কি করছে? আমি যে দুধটা একটু ঠান্ডা করে খাওয়াবো।
নতুন ফোন নাও, এটাতে ঠিক করে কমেন্ট শো করে নেওয়া সম্ভব। আচ্ছা, নেটওয়ার্কের খুব সমস্যা হয় সত্যি বলতে, প্রচণ্ড সমস্যা, শুধু আমার ফোনে না, প্রায় সবার ফোনে একই সমস্যা হয় নেটওয়ার্ক।
ওই তো দিবে বলেছিল অঙ্ক তোলা বৌমাটাকে, সেটাকে বুড়ো হয়ে গেছে কাকিমা।
তা না হয়
হ্যাঁ, আমি তাই বলছি দেখলে বলবো আমার আম প্রসাদের বইছে ছেলে।
রেগে যাচ্ছ, কিছু করার নেই,
18 20 বছরের ছেলে, বৌমা তো দুধের বাচ্চা রোগ মরে গেল।
কিছু করার নেই, নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে, ওই জন্য সবাই চলে যাচ্ছে, কমেন্ট করছে চলে যাচ্ছে।
মানু মানুষটা এই মন্দ মানুষ দোকানটা
তো বন্ধুরা সবাই আসো, প্লিজ কমেন্ট করো, চলে যেও না, টপে থাকলেও হবে না, নিচে নামতে হবে। তো নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। ঠিক আছে, টেনশন নিতে হবে না, আমি লাইভটা কেটে আসছি। ঠিক আছে, আমি লাইভটা কেটে আসছি, তোমরা থাকো, কোথাও যাবে না, আমি এক্ষুনি আসছি। লাইভটা খুবই সমস্যা হচ্ছে নেটওয়ার্কে, তোমরা কমেন্ট করছো, কমেন্ট শো করছো না, তো প্লিজ আমি লাইভটা কেটে আসছি আমি একবার, তো তুমি যাবে না, আমি আসছি।